এই পৃথিবীতে ক্যামব্রিজ ইউনিভার্সিটি আছে, অক্সফোর্ড, হার্ভার্ড, কত বড় বড় ইউনিভার্সিটি আছে না? কিয়ামত পর্যন্ত সবাই মিলে যদি চেষ্টা করে নবীজির একজন আপনার সাহাবী বানাতে পারবে? সবাই কম পারবে? একবারে কম মর্যাদার সাহাবী ওয়াহশী বানাতে পারবে? কেন পারবে না? এই মানুষগুলি পরিবর্তন হয়েছে নবীজির চরিত্রের ছোঁয়া, প্রিয় নবীজির সোহবতে। চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক ব্যাপার, আমার বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় লালন পড়ানো হয়, রবি ঠাকুর পড়ানো হয়, এরে তারে পড়ানো হয়, কিন্তু আমার নবীজির আদর্শ চরিত্র আদব আর আখলাক তেমন পড়ানো হয় না, ঠিক কিনা? এজন্য আমরা দেখি ইউনিভার্সিটির টিচার ছাত্রের দ্বারা মার খেয়ে দাগ পড়ে যায়, এরকম আছে না নাই? আবার ইউনিভার্সিটির মহিলা টিচার ধর্ষণের শিকার হয়, কুলাঙ্গার ছাত্রের দ্বারা, এরকম বেয়াদব আছে না নাই? আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এমন কুখ্যাত এক সন্ত্রাস 100 জেনা করে জাতির সামনে মিষ্টি খাইয়েছে। আবার আমরা দেখি রাজশাহী ইউনিভার্সিটির টিচার রে পানির ভেতরে ফেলে দিয়া শাস্তি দিয়েছে, কেন শাসন করেছে। আমি হলফ করে বলতে পারি, পঞ্চগড় ঠাকুরগাঁওয়ের মানুষেরা, এদেশে যদি প্রাথমিক বিদ্যালয় নিয়ে থেকে একেবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত রহমতের নবীর সিরাত সুরাত আদব জীবন আদর্শ শিক্ষা দেওয়া হতো, এই দেশের কোন শিক্ষাঙ্গনে ছাত্ররা বেয়াদবি শিক্ষকের সাথে করতো না, ঠিক কিনা? এ দেশের মানুষগুলো হলো সৎ আর ন্যায়পরায়ণ, কিন্তু এখন দেখা যায় কলমের খোঁচায় জনগণের কোটি কোটি টাকা মেরে দেয়, এরকম আছে না নাই? এখন মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। আর তখন যদি মানুষ নবীজির সিরাত সুরাত আদব সম্পর্কে জানতো, দিনের আলোয় বুক ফুলিয়ে চলতে যেরকম ভয় লাগতো না, রাতের আলোয় তারা নিরাপত্তার সাথে চলতো, ঠিক কিনা? এজন্য নবীজি বলেছেন, আদাবানি রাব্বি ফাহসানা তা'দীবি, আল্লাহ আমার নিজে আদব শিখিয়েছেন, এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ মুআদ্দাব হলাম আমি রাসূল। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লামানি রাব্বি ফাহসানা তা'লিমি, আল্লাহ আমার নিজে জ্ঞান শিক্ষা দিয়েছেন, এজন্য অথেন্টিক নলেজ আমি রাসূলের কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি ছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিনয়ী। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কিন্তু আমরা হলাম সর্বশ্রেষ্ঠ বেয়াদব আর অহংকারী, ঠিক না? কথা কন না কেন? আমাদের আছে ইলমের গরম, বহস দেয় 1 কোটি টাকার বহস, আর 14 গোষ্ঠী বেচলো 1 কোটি টাকা নেই, আছে না নাই? টিকতে পারে না, কি করবে? অহংকার। আবার অনেকের আছে ক্ষমতার গরম, নতুন নতুন ক্ষমতা পায় হুন্ডা এমন ভাবে চালায় যে আল্লাহর গজবের উপর নাজিল হয়, এরকম আছে না নাই?
আবার দেখবেন মানুষের আছে সৌন্দর্যের গরম, আবার কারো কারো আছে টাকার গরম। যখন টাকা নতুন নতুন হয়ে যায়, মানুষ সে মানুষ মনে করে না, আরে বাপ মারে মূল্য দেয় না, এরকম বেয়াদব আছে না নাই? রহমতের নবী এমন ছিলেন না, তিনি ছিলেন চরিত্রবান বিনয়ী মানুষ। সুবহানাল্লাহ পড়ো। গোটা জিন্দিগিতে কখনো ফখর করেন নাই, বরং সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে শুকর গুজারি বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমার চোখে আমার ছোট বানান, ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে আমার বড় বানান। সুবহানাল্লাহ পড়ো। আপনারে বড় বলে বড় সেই, লোকে যারে বড় বলে বড় সেই। নবীজি কখনো অহংকার করতেন না। আপনার আমার প্রশংসা করলে আপনার আমার ভালো লাগে না? মানুষ প্রশংসা করতে করতে কয়, আমার নেতার নাম নিতে হলে উজু করে নিবেন। শুনছেন না এরকম? নেতাও খুশি, শিষ্যও খুশি। কিন্তু রহমতের নবী নিজের প্রশংসা শুনলে লজ্জা পেয়ে যেতেন। এদেশে অনেক ভণ্ড পীর আছে যাদের কারণে মূল পীরদের ঝামেলা। ঢাকাস্থ এক বেয়াদব পীর, যার নামের সাথে 32-33টা টাইটেল দেয়, কথা দিতে দিতে লেখছে রহমাতাল্লিল আলামিন। জোরে রাতের নীরবতা নিস্তব্ধতা ভেঙে দিয়ে নাউযুবিল্লাহ, রহমাতাল্লিল আলামিন হলো আমার নবী। কে? এরপরে আর এক সংখ্যায় লিখছে তার নামে, তিনি সাহেবে কুন ফায়াকুন। আলেমরা বুঝতেন মানে কোন ফায়াকুনের মালিক, কোন ফায়াকুনের মালিক কে? আকাশ এবং বাতাসকে মুখরিত করে বলেন, কোন ফায়াকুনের মালিক কে? ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন কোনো কিছু প্রয়োজন হয়, infinite power of the world, মুহূর্তের ভেতরে তা হয়ে যায়। চিন্তা করেন। কিন্তু নবীজি এমন ছিলেন না। আল্লাহর হাবিব নিজের প্রশংসা শুনলে লজ্জা পেয়ে যেতেন। এক লোক নবীজির সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে বলল, ইয়া খায়রুল বারিয়া, হে পৃথিবীর উত্তম সৌন্দর্য, পৃথিবীর উত্তম অবয়বের মানুষ। আল্লাহর হাবিব লজ্জায় লাল হয়ে বললেন, যাকা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা আমি না, আমার বাপ ইব্রাহিম। সুবহানাল্লাহ। আর আমরা নিজেদের প্রশংসা শুনলে বুকের পাটা কয়েক ইঞ্চি লম্বা হয়ে যায়, মনে মনে চোখ বুজে কয়, আরেকটু কয় না কেন, ঠিক না? আবার দেখবেন বড় লোক হজ করে আসে, আলহাজ না লাগাইলে মাইন্ড করে, আছে না? কথা কন না কেন? আছে নি? হ্যাঁ।
তার মানে হজ করছে এই ফুটানি দেখানোর জন্য। অনেকে দেখবেন হজ দিয়ে এসে এমন গপ্প মারে যে এর আগে আর কেউ হজে যায়নি। কথা বলেন না কেন? তার মানে উনি বুঝাইতে চায় উনি একজন বিশেষ কেউ। আবার দেখবেন অনেকে গপ সব দেয়, জানেন নিমিয়া সাবেক রাষ্ট্রপতি হলো আমার বাড়ির পাশের আমার চাচাতো ভাই, যদি রাস্তা দিয়ে যাইতে হয় তো আমার বাড়ি পার হয়ে যায়, কি পাওয়া। ভাই আপনি কি করেন? কিছুক্ষণ চুপ থেকে আমি রাত ঢাকায় রিক্সা চালাই। দেখবেন এরকম কিছু ফাও পাগল লোক আছে। আর একজনের ক্ষমতা দিয়া এক জায়গায় আমার দাওয়াত দিছে, আমার কয়, অমুক লোকরে চিনেন? আমি কই না, জিন্দিগি তো দেখি নাই। আর এক লোকরে চিনেন? না। তা আমি তার শালা লাগবো। আমি তো আমার হাবা। তো সে বুঝাইতে চাইতেছে অন্যের ক্ষমতা দিয়া নিজের কিছু ক্ষমতা আছে, মানে এটা তার ভাব। আর নবীজি এত ক্ষমতাধর হয়েও রহমতের নবী কখনো অহংকার করেন নাই। চিল্লায় এখন সুবহানাল্লাহ।